আসো, আমরা এখন একটু হাঁটার জন্য বের হইলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দিই। দেখছেন সূর্যটা একদম মাথার উপরে, অনেক রোদ দিচ্ছে। আর এখন বাজে 6টা, কত বাজে দেখি, 6টা 19 বাজে, 6টা 19।
কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা 19 বাজে।
আর এই সূর্য ডুববে একদম সেই রাত 9টার দিকে। তো অনেকদিন হয়েছে লাইভে আসা হয় না, চ্যানেলেও ব্লগ আপলোড করা হয় না। তো ভাবলাম একটু আপনাদের সাথে লাইভে এসে গল্প করি। তো আপনারা সবাই কমেন্ট করবেন আমাকে যে কে কোথা থেকে আমার ব্লগটা দেখতেছেন। হাবিবুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনিও ভালো আছেন। আগে তো আমার ব্লগে এই যে এই বাড়িটা অনেক দেখাইতাম। এই পুরো বাড়ির মধ্যে একটা মাত্র বৃদ্ধ মহিলা আছে, আর কেউ নাই। ওনার সাথে মাঝে মাঝে দেখা হয়, আবার দেখা হয় না।
আমার কি
আর কোথায় ফেলে আসছো?
পড়ে গেছে।
পড়ে গেছে? আহা, ইটালিতে এখন 6টা বাজে। হ্যাঁ এখন 6টা বাজে। ও মুন্নি আপু আমার ব্লগ দেখতেছে, কই যাও? এই যে ওই পার্কটাতে আসছি আপু। আপনি কই আছেন? এসে পড়েন, আমাদের সাথে জয়েন করেন। আমি তোমার পিছন থেকে লাইভ দেখছি। কোথা থেকে? কই মুন্নি আপু কোথা থেকে কমেন্ট করতেছেন? ক্লিপ কই পাইছো? এই মারিয়াম ক্লিপ খুঁজতেছো তুমি? এই যে ক্লিপ দেখি, এই যে ক্লিপ। ওর মাথায় চুল নাই, তারপরে ও মাথায় ক্লিপ লাগাবে। তো বললাম যে ঠিক আছে যাও। ক্লিপ এরপর খুলবা না, হ্যাঁ দাঁড়াও, লাগে না তো তোমার মাথায় ক্লিপ, এত ছোট চুল হয়ে গেছে, তারপরে সে মাথায় ক্লিপ লাগাবে। যাও। আচ্ছা সবাই কমেন্ট করেন কোথা থেকে কোথা থেকে দেখতেছেন লাইভটা। আমি চেষ্টা করি সবসময় যে আপনাদের সাথে নিয়মিত ব্লগ শেয়ার করব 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 করে, আর কেন জানি করা করা হয় না। আচ্ছা যাই হোক, তবে এই বাড়ির যে বৃদ্ধ মহিলাটা আছে উনি অনেক ভালো, সবসময় দেখা হলে কথা বলে। তারপরে এই যে ওনার গাছের ফিকি ফল, মানে যেটা বাংলাদেশে তিন ফল বলি, এগুলো দিয়ে দেয়। তিন ফলের অবস্থা দেখাই। এই যে গাছে ফল হয়ে আছে, আর অনেকগুলো আছে পাইকা নষ্ট হয়ে পড়ে গেছে। আমি গোপালগঞ্জ জেলা থেকে দেখছি। মাশাআল্লাহ। বাবুর আব্বু কোথায়? বাবুর আব্বু এখনো তার ডিউটির মধ্যে আছে, শেষ হয় নাই, আর আধা ঘন্টা পরে বের হবে। আসিফ আহমেদ টঙ্গী, thank you. আমি ঢাকা থেকে বলছি, ধন্যবাদ। নাসরিন আক্তার কুমিল্লা থেকে, বাহ।
ও মামা, এখানে হাইতো না, দুল নাপ দিয়ে দাও, আমি আগে।
ইয়েস মামা। হ্যাঁ, uno due tre। বাহ, কুমিল্লা থেকে দেখি আমার ব্লগ বেশি দেখে। আপনারা কি ঘুরতে বের হইছেন? এই বিকেল টাইমে বাচ্চা মানুষ তো বাসায় থাকতে চায় না, প্রতিদিনই বের হওয়া লাগে। এটাই। বাইক আসতেছে, সাইডে যাও বাবু, আসো। বাংলাদেশের নরসিংদী জেলা থেকে দেখছি। বাহ, রিয়া আক্তার, thank you. Habibur Khulna থেকে দেখছি। নোয়াখালী থেকে আমার ব্লগ দেখে, বাহ। সজীব খান, thank you. আমি কিন্তু কি গোপালগঞ্জের মেয়ে। আচ্ছা, মুন্নি আপু গোপালগঞ্জের মেয়ে, আপনারা সবাই জানা রাখেন। হ্যাঁ, দেখি তো এখানে যারা কমেন্ট করতেছেন কারা কারা মুন্নি আপুরে চিনেন, কমেন্ট করেন তো। আমি শরীয়তপুর থেকে দেখছি। ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। আপু কি আপু, আমি ইটালির ভিসার জন্য 2 বছর যাবত ধরে ঘুরছি, এখনো ভিসা পেলাম না। জানি না ভাইয়া এখন কেন এরকম প্রবলেম হয়।
ও মাম্মা, ও পাইতে দাও।
আর হ্যাঁ যাবো, ওয়েট করো, এদিকে আসো। আর যখন আমি জমা দিছিলাম ফ্যামিলি ভিসার জন্য, যেদিন জমা দিছি তার 5 দিনের দিন আমার ফোনে SMS আসছে, 6 দিনের দিন আমি গিয়ে নিয়ে আসছি। আপনাদেরকে একটু আঙ্গুর দেখাই, যেহেতু আমি আঙ্গুর বাগানে এত কাছে থাকি। এই যে মাশাল্লাহ
সুন্দর আছে।
সুন্দর, হিউজ পরিমাণ হয়েছে এবার, প্রচুর পরিমাণে। কুয়েত থেকে দেখছি, thank you.
না।
আপু কোথায় থাকেন ভেনিসের? এটা ভেনিস না আপু, এটা হচ্ছে ভ্যানিতো, ভেনিসের পাশেরই আরেকটা ভ্যানিতো, ত্রেভিজো শহরের একটা এলাকায় থাকি। মুনি আপু কমেন্ট করছে, আমাদের সময়ও অনেক টাইম লাগছে ভিসা হইতে। তাই নাকি আপু? আপনি জমা দেওয়ার কতদিন পরে পাইছেন? সবাই অনেক বেশি টেনশনে আছে বর্তমানে, ফ্যামিলি ভিসাও জমা দিয়ে পায় না, এই একটা ঝামেলা। এমডি ফয়সাল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনাদের সাথে পার্কে গিয়ে বসে তারপরে গল্প করি। আসো তো একটু পার্কে যাই তাড়াতাড়ি, চলো দৌড় দিয়ে যাও। ফরিদপুর থেকে দেখছি, thank you. ইটালি আসার কতদিন পর ফ্যামিলি আনা যায়? এটা হচ্ছে যার যার উপরে ডিপেন্ড করে। মনে করেন আপনার কেউ আসলো, হাজবেন্ড বা কেউ, সে আসার পরে এখানে একটা জবের কন্ট্যাক্ট হলো পার্মানেন্ট, তারপর একটা বাসা তো ফিক্সড লাগবেই, বাসার কন্ট্যাক্ট হইলো, তারপর সে তার ফ্যামিলিকে আনতে পারবে, এরকম।
তো যতদিনে সে এখানে এসে ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে, তারপর কাজ জোগাড় করতে পারবে, বাসা জোগাড় করতে পারবে, এটা তো যার যার উপরে ডিপেন্ড করবে। এখানে কিভাবে বলবো কতদিন লাগবে তার। আপনার ভিডিও দিতে এত লেট কেন? কারণ আমি তো আর ভিডিও যাও করছি এডিটই করা হয় না, যে কারণে ভিডিও আর দেওয়াও হয় না। চলো আমরা ওই সাইডে যাই। আমাদের এই এলাকাটা একদম নীরব, তাও এই সাইডটার মধ্যে একটু মানুষজন আছে। আপু আপনার কি জব করার ইচ্ছা আছে? জব করার ইচ্ছা থাকলেও চাইলেই জব করা যায় না, এটাই সমস্যা। ইচ্ছা তো আছেই, কিন্তু চাইলেই জব করা যায় না। ওই যে বাবুরা আছে, ছোট বাবু নাই দেখছো আজকে? আজকে ছোট বাবু নাই, আজকে সব বড় বাবুরা আছে।
ওমা মামি না একটা,
কারণ এখানে জব করতে হলে মাস্ট বি ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
ওমা মামি না এখানে একটা।
তারপর হচ্ছে গিয়ে এই যে যেহেতু বাবু আছে, আমার বাবুকে আজিলোতে দিয়ে আসা নিয়ে আসা, ওইটা টাইমের সাথে টাইম মিলায়া আমার সিভির মধ্যে যদি লিখি যে এই টাইম থেকে এই টাইম, তাদের সাথে ম্যাচিং না হলে হবে না, অনেক ঝামেলা, চাইলেই জব করা যায় না। আচ্ছা যাই হোক, তো আপাতত আর জব করার মানে ইচ্ছাও নাই। ইচ্ছা আছে ল্যাঙ্গুয়েজ আগে ভালো করে শিখে নিই, তারপর। আজকে এখানে ছোট বাবুরা নাই যাদের সাথে মারিয়াম খেলবে, এখানে বড় বাবুরা আছে। যাও এটা দাও ভাইয়ারে, যাও দাও। <laughs> আসো। ওকে, তুমি এখন খেলো, আমি এখন কমেন্টগুলো পড়ি। আপু ইটালি সিটিজেনশিপ পাইছেন, আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, ধন্যবাদ। আচ্ছা, রোম শহর থেকে লাতিনা শহর যে কত দূর? আমি আসলে জানি না, সত্যি আমি জানি না। বিগ ফ্রেন্ড, আমি কিশোরগঞ্জ থেকে, আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া, বাহ। আপু আপনি বিদেশ লাইফ কেমন লাগছে? আমার বিদেশ লাইফ ভালো লাগে না, আমার কাছে দেশের লাইফই ভালো লাগে। দেশ লাইফের সবচাইতে বেশি কষ্টের জিনিস একটাই, ডাক্তার নিয়ে অনেক প্রবলেম, চাইলেই ডাক্তার দেখান যায় না, এটাই ঝামেলা।
পপি আক্তার কমেন্টস তাই ভালো বেনে। মুন্নি আপু কি বলতেছে? আজরিন বলে আমি যাব, চলে আসেন আপু। জামু ইটালি, চলে আসেন ইটালিতে। অবশেষে দেখলেন, কি দেখলাম? ও আচ্ছা, আপনার কমেন্ট হয়তো বা সামনে চলে গেছিল। সজীব খান, বাংলাদেশ সময় রাত 10টা 24 মিনিট এখন না? আর এখন এখানে বাজে 6টা 24 বা 28 এরকম কিছু একটা। আপনি কি সাবজেক্ট নিয়ে পড়ছেন? আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছি, মাস্টার্স করে আসলাম দেশ থেকে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বাবুরা আমি করে আসে নাই, এই জন্য একা একা আপসেট বড় বাবুরা এখানে। এরা বেশিরভাগ সময় রাতের 8টার মধ্যে ডিনার করে ফেলে, তো ওই 8টার পরে হচ্ছে কি ওরা আসে। তিশা শিকদার, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। ইমরান খান, ওই বাচ্চাদের সাথে কথা বলো। ওদের সাথে কি কথা বলবো আমি? আর বাবুই বা কি কথা বলবে, কারণ বাবু তো ওদের থেকে ছোট, আর আমি ওদের সাথে কি কথা বলবো? হাস্যকর একটা কমেন্ট। আপনি একবার কিশোরগঞ্জ আসছেন, রাইট? একবার না, আমি অনেকবার কিশোরগঞ্জ গিয়েছি, কারণ আমার ফুপুর ওখানে বিয়ে হয়েছে কিশোরগঞ্জ, তার জন্য আমার অনেকবার যাওয়া হয়েছে। কিশোরগঞ্জ অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে।
মামা,
হ্যাঁ
এদিকে আসো।
তুমি নেমে যাও, আসো।
না মামা।
তুমি এই যে এটাতে একটু খেলো। ও তাহলে ওখান থেকে নামো, মামা টিস্যু আনি নাই তো। ইটালিতে কি কারোর সাথে দেখা করতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়? হ্যাঁ অবশ্যই, কারণ সবাই এখানে চাকরি করে, কেউ ফ্রি নাই, খুব ঝামেলা, কেউ ফ্রি নাই এখানে। যদি ওই যারা ইটালিয়ানরা আছে, ছেলেরা মার সাথে দেখা করতে হলেও তারা আগে ফোন দিয়ে ফিক্সড করে কবে আসবে, এরকম একটা। আপু তুমি এটা কি বলছো, আমার মনে হয় বিদেশের লাইফ অনেক ভালো। ওকে ভালো। মুন্নি আপু সেইড হাই। হ্যাঁ হ্যাঁ আপু, হ্যালো আপু, মুন্নি আপু কেমন আছেন আপু, কোথা থেকে?
ও মামা, আমি খেলা করবো না, একটা
আলহামদুলিল্লাহ ভালো আছি, এই তো ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে।
কানকানা
আপনি কি আগে ঢাকায় থাকতেন? আমি শুধু ঢাকায় থাকতাম না, আমি ঢাকার মোহাম্মদপুরের স্থানীয়। হ্যালো, আমি ঢাকার মোহাম্মদপুরের স্থানীয়, আর আপনাদের ভাই হচ্ছে কেরানীগঞ্জের। ইটালি সরকার বাংলাদেশে আসবে ইউনূসের সাথে দেখা করতে। বাহ, এটা তো খুব ভালো নিউজ। আমি তো নিউজটা দেখেছি আসবে। খুব ভালো নিউজ। দেখি এটাতে বাংলাদেশের মানুষের কোনো অপরচুনিটি হয় কিনা, যাদের ভিসাগুলো আটকে আছে তারা কোনো একটা ভালো সুযোগ পায় কিনা, তাহলে তো অনেক ভালো হবে। ইটালিতে এখন 6টা বাজে। হ্যাঁ, 6:30 বাজে, প্রায় 6:30 বাজে। মানিকখালীও আসছেন জিরোতা রেস্টুরেন্টে? ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আমার কাজিন আমাদেরকে নিয়ে গেছিল ওই রেস্টুরেন্টটাতে ঘোরানোর জন্য। ওইটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, চারিদিকে পানির মাঝখানে। তবে রেস্টুরেন্টের খাবার দাবার ভালো, কিন্তু ওইখানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না, যে কারণে আমার ভাল লাগে নাই। মানে এছাড়া সব দিকটা সুন্দর, মানে গুছানো গাছানো সব ভালো, কিন্তু খাবার দাবারের টেস্ট ভালো, কিন্তু প্লেট গ্লেস এগুলা ক্লিন না। আমার হাজব্যান্ডও ইটালিতে আছে আপু, ইনশাল্লাহ আমিও খুব তাড়াতাড়ি চলে আসবো হাজব্যান্ডের কাছে, অবশ্যই ইনশাল্লাহ।
মা, আমাকে একটু পরে দাও দি।
তোমার শুধু ক্লিপটা খুলে যায়, তোমার চুল যে ছোট ছোট এই জন্য।
হুম। না না।
আচ্ছা আর দিও না, আর দিও না।
আমার বাসায়।
ইনশাল্লাহ দোয়া করি সবাই সবার হাজব্যান্ডের কাছে চলে আসতে পারেন। মোহাম্মদপুরে আমি অনেকবার গেছি। আপু আপনি তো A1 admission নিছেন, আপনার কি A1 complete? আমি তো পুরোটা কমপ্লিট না করে দেশে মাস্টার্স পরীক্ষা দেওয়ার জন্য চলে গেলাম, তো আমার পুরোটা কমপ্লিট হয় নাই। এই আগস্ট সেপ্টেম্বর থেকে আমার আবার ক্লাস শুরু হবে, ওটার জন্য আমার হয়তো আরও কয়েকটা ক্লাস করতে হবে। কয়েকটা ক্লাস করলে তারপর হচ্ছে A1 complete হবে। আমার বাড়ি মালিক, এটা কোন, ও আচ্ছা আচ্ছা, এটা কিশোরগঞ্জ মেবি। লিবিয়া দিয়ে ইটালি না যাওয়া ভালো, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। 100% কথা, এটা একদমই 100% একটা সুন্দর একটা কমেন্ট করছেন। আসলেই মানে মানুষ এত রিস্ক কীভাবে নেয় জানি না। শুধু তাই না, যারা এইভাবে করে আসে তাদের আরও দেখা যায় যে 10 গুণ 3 গুণ মানে বেশি টাকা লাগে। আল্লাহ মাফ করো। যাই হোক, অবশ্য সঠিক মানুষ পাওয়াও যায় না যাদের মাধ্যমে সঠিকভাবে আসা যায়। আপনাদের ভাইয়া যখন আসছিল, সে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের যে বোন আছে, মানে কাজিন, আপন খালা, হ্যাঁ খালাতো বোন, খালাতো বোনের হাজব্যান্ড হচ্ছে তাকে আনছিল। তাদের এখানে অনেক রেস্টুরেন্ট আছে আর অনেক কিছু। বলোনিয়া শহরে তাদেরকে সবাই চিনে এক নামে। তো আপনাদের ভাইয়ার অনেক কাজিনরাও আছে, বলোনিয়াতে থাকে, মিলানোতে থাকে। তো আগেও কিন্তু আপনাদের ভাইয়া বলোনিয়াতেই থাকতো, তো পরে হচ্ছে কি আমরা এদিকে শিফট করছি, মানে সে এইখানে চলে আসছে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আরও কমেন্ট পড়ি।
A0, A1, A2 কত মাসের কোর্স? <laughs> কত মাসের কোর্স? এটা হচ্ছে গিয়ে আ উনো আ দুয়ে, আ দুয়ে মনে হয় একটা পরীক্ষা দিতে হয়। আমি যেহেতু এখন আ দুয়ে নাই, ওই পরীক্ষাতে পাশ করলে হচ্ছে গিয়ে তারপর বি উনোতে যাওয়া যায়, এরকম কিছু একটা। না পাশ করতে পারলে তো হবে না কোর্স কমপ্লিট।
আমি এখন একা।
বাবু,
আমি এখন একা।
তুমি এখন একা? তাহলে চলো আমরা ওই পার্কে চলে যাই, যাবা? হ্যাঁ,
যাব না।
খেলো। আপু এই কোর্সগুলো কি অনেক কঠিন? একটু ডিটেলসে বলবেন। অনেক কঠিন কিনা জানি না, মোটামুটি আমার কাছে কঠিন লাগে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ, জানি না। উফ, যাই হোক, কিছু ভার্ব টার্ব আছে যেগুলো আমার কাছে কঠিন লাগে। আমি মানে উচ্চারণটা আমার কাছে মনে হয় যে কঠিন। আমার আন্টি আঙ্কেল পরিবার সহ ইটালির বারকেমাবো, এটা আবার কোথায় জানি নাতে থাকে। আমার আসার ইচ্ছা আছে, দোয়া করবেন। অবশ্যই দোয়া করি, ইনশাল্লাহ আপনিও আসবেন। আপু আপনাদের এখানে কয়টা বাজে দিনে? এখন বাজে হচ্ছে গিয়ে 6:30, 6:30 বাজে। ইনশাল্লাহ আপনাদের সাথে ব্লগগুলো আবার শেয়ার করব। আচ্ছা, এখন আপনারা কমেন্ট করেন তো আপনাদের কাছে কোন ধরনের ব্লগগুলো দেখতে ভালো লাগে আমার চ্যানেলের। মানে আমার চ্যানেলের এলোমেলো সব হয়ে গেছে ব্লগগুলো, মনে হয় যে মিক্স ব্লগ হয়ে গেছে। কখনো রান্নার ব্লগ, কখনো শপিং ব্লগ, <laughs> এরকম আর কি, সব এলোমেলো এলোমেলো হয়ে গেছে। রাজনৈতিক কারণে আমাদের দেশের এই অবস্থা, তা না হলে উন্নত থাকতো, রাইট? এই একটা প্রবলেম ছাড়া আমাদের দেশ আমি মনে করি বাইরের দেশ থেকে অনেক ভালো। আপনি চাইলেই ডাক্তার দেখাইতে পারতেছেন যখন ইচ্ছা তখন। এই ব্যাপারটার জন্য আমার অনেক বেশি খারাপ লাগে এখানে যে গতকাল আমি ডাক্তারের কাছে গেছিলাম, 3 ঘন্টা বসে আছি, তো ডাক্তারের কোনো খবর নেই এরকম। এখানে ডাক্তারই নাই বলতে গেলে।
আর মাঝখানে আপনাদের ভাই একবার অসুস্থ হয়েছিল, সে ডাক্তারে ফোন দিতে দিতে ধরেই না ধরেই না, তারপর সেই ফোন ধইরা তারপরে আবার মানে 10-15 দিন পরে ব্যাক করছে। অতদিনে তো সে এমনিতেই সুস্থ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর আমাদের দেশে গেলে ডাক্তারের সাথে আপনি চাইলে অনেকক্ষণ বসে বসে কথা বলতে পারবেন, চাইলে রাত্রে আবার ফোন দিতে পারবেন, যদি একটু ভালো রিলেশন হয় ডাক্তারের সাথে কত কথা বলা যায়। কিছুক্ষণ পর রাত হয়ে যাবে। না, আমাদের এখানে কিছুক্ষণ পর রাত হবে না, এখন 9টা 9:30টার পরে হচ্ছে গিয়ে মাত্র সূর্যটা ডুববে, তখন সন্ধ্যা হবে। 10টা পর্যন্ত এরকম আলো থাকবে। আপু ইটালিয়ান পারেন একটু বলেন। আমার ইটালিয়ান শুনলে আপনার হাসবেন, খুবই বাজে। আপু আপনার সবগুলোই ভালো লাগে, কিন্তু আপনার ড্রেসগুলো অনেক ভালো লাগে। Thank you. তুমি অনেক কিউট গো আপু, ধন্যবাদ। এই পুচকু কি করো?
কি মাম্মা? আমি গায়ে মেরেছি।
তুমি ঘেমে যাচ্ছ, এদিকে খেলো, এদিকে সূর্যের আলো অনেক বেশি প্রখর। আর এত মশা, এত মশা, মশার এই মশার সাইজগুলো দেখলে এখন বাংলাদেশে সবাই বলতো কি যে এটা 100% ওই যে কি জানি বলে ডেঙ্গু মশা। এই যে আমি দেখাচ্ছি মশার সাইজ, এই যে, এই যে দেখা যায়, কই গেল? প্রচুর প্রচুর মশা। আপু তাইলে ইটালিয়ানরা ডাক্তার দেখায় না, তারা কেমন করে কি জানি। হ্যাঁ কুকুরের শব্দ আসে, কারণ প্রত্যেকটা বাসায় এখানে কুকুর পালে। এইখানে আপনি এমার্জেন্সিতে যাবেন, যাওয়ার পরে আপনাকে 3টা কালারের ই দিয়ে বসায় রাখবে। <laughs> একটা হচ্ছে বিয়াঙ্কো, একটা জাল্লো, একটা হচ্ছে রোসো। বিয়াঙ্কো মানে সাদা, আপনারে দেখেও যদি মনে হয় যে ওদের কাছে না আপনি মোটামুটি সুস্থ আছেন, ওয়েট করতে পারবেন, সাদা কালার দিয়ে রাখবে। তারপর মনে হবে যে আপনি না একটু মোটামুটি অসুস্থ, তাহলে হলুদ কালার দিয়ে রাখবে। আর যদি দেখে যে না আপনি একদম শুয়ে পড়ছেন, একদম রক্তমুক্ত বাইরে অস্ত্রবোধ, তাহলে লাল কালার। কি যে ঝামেলা। আমি একবার চোখে ব্যথা পাইছিলাম মারিয়ামের হাতের নখ দিয়ে, আমার চোখ থেকে কন্টিনিউ পানি পড়তেছে আর লাল হয়ে গেছিল। তারপরে আমাকে জাল্লো কালার দিয়ে বসায় রাখছে, পুরা 4 ঘন্টা বইসা তারপরে আমি ডাক্তার দেখাইতে পারছি। ইটালিতে কি এখন গরম? হ্যাঁ এখন মোটামুটি গরম, আবার ঠান্ডাও, কারণ এখন বৃষ্টি হচ্ছে। আবার এই যে সূর্য, সূর্যের এখনো কিন্তু প্রখর আলো আছে, যে বাবু ঘামে গেছে বলতেছে, এই অবস্থা। ইটালিতে মশা আছে, বাহ, ওরে বাবারে মশা আছে মানে প্রচুর। আর মশার এক একটা সাইজ বাংলাদেশের মাছির সমান, আমি কিভাবে দেখাবো। উফ, এই যে উড়ে যাইতেছে আমাদের এখান থেকে। উফ, প্রচুর মশা, প্রচুর।
কয়টা বাজে এখন? 6:40 বাজে। ওই যে প্রত্যেকটা বাড়িতে কুকুর পালে যে, এজন্য কুকুর চিল্লাবেই। আপু দুপুরে কি খাওয়া দাওয়া করলেন? দুপুরে কি খাওয়া দাওয়া করলাম? আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে, আপনারা তো জানেন। সে পুঁটি মাছ ধরছিল কয়দিন আগে, সেটা ভাজা আর ডাল আর হচ্ছে গিয়ে কলিজা ভুনা ছিল। জনসংখ্যা কম ইটালির, হ্যাঁ ইটালির জনসংখ্যা মোটামুটি অনেক কম। আর শুধু তাই না, জন্মহারও অনেক কম, অনেক। সেদিন এখানকার পত্রিকায় প্রকাশ করলো আগের বারে থেকে কত পার্সেন্ট জানি অনেক কমে গেছে, মানে অনেক অনেক কম। আপু আমি একটু একটু ইটালিয়ান পারি। ওয়াও, গুড জব, এটা তো অনেক ভালো কথা। বিমান যাচ্ছে না, হেলিকপ্টার যাচ্ছে। আপু রোম সিটিতে যাও না? না, রোম সিটিতে এখনো যাওয়া হয়নি। আসলে এত দূরে জার্নি করা হয় না, কারণ মারিয়াম হচ্ছে অন্য সব বাচ্চাদের মতন ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। আর মারিয়ামের জন্যই অন্য কোথাও যাওয়া হয় নাই, মানে দূরে কোথাও আমাদের যাওয়া হয়নি। এরা মনে হয় বিয়ে করতে চায় না। <chuckles> বিয়ে করতে চায় না, আর মেন কথা হচ্ছে এরা বাচ্চাও নিতে চায় না, এরা কি মনে করে জানি না, যাই হোক। ওই মানে দূরে কোথাও যে যাবো ওর জন্য যাওয়া হয় না, কারণ ও হচ্ছে ওই যে বললাম অন্য সব বাচ্চাদের মতন ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করে না, প্রিম্যাচুর বেবি ছিল যে কারণে।
ও মামা দেখছো, এই পিপা এন থেকে উইটা আবার এন থেকে।
হুম। তোমাকে মশা কামড় দিতেছে কি না? আমরা স্প্রে দিয়ে আসছি মশার। এই যে দেখাচ্ছি মশা, এই যে মশা, এই যে, এই যে, এই যে, এই যে মশা, এটা মশা কিন্তু, এই যে মশা।
না, মশাই ওকে তাতে পিটিয়ে দিব।
না না দাঁড়াও, দেখাই দেখাই সবাইকে দেখাই মশার সাইজটা। হ্যাঁ ও তো উড়ে গেল। এখানে নাকি বিশাল বড় মশা, বিশাল। হুম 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 হুম। আর গল্প করবো না, এখন রেখে দিব। আপনারা সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে ব্লগ কন্টিনিউ করার। ওই যে প্রচুর মশা, এটা কি দেখা যায় ব্লগে? এই সরি লাইভে দেখা যায় কিনা জানি না। তো আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সাথে আবার অন্য কোনো সময় লাইভে এসে গল্প করব ইনশাল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।